আম্মু আব্বু, আমি অনেক ভুল করছি সাকিবের কাছে গিয়ে, আমাকে তোমরা ক্ষমা করে দাও।
একি কান্ড চলে গেল জুনিয়র শাকিবের নতুন বউ। তুলে ধরলেন কি ঘটেছিল জুনিয়র শাকিবের সাথে। ইকরার মা সংবাদ মাধ্যমে এক সাক্ষাৎকারে বলেন যে ওর বউ থাকা সত্ত্বেও ও আমার মেয়ের সাথে একদিন টিকটক বানিয়েছিল। একদিন টিকটক বানানোর পরে আমার মেয়েকে টিকটকের কথা বলে নিয়ে চলে গেছে। নিয়ে যাওয়ার পরে সে একটা কাবিন করেছে, মানে ভুয়া একটা কাবিন করেছে। তারপরে আমরা নিয়ে চলে এসেছি। যেদিন নিয়ে গিয়েছিল তার পরের দিনই আমি নিয়ে এসেছি। নিয়ে আসার পরে সে আবারও দুই দিন পরে ইকরাকে বলেছে, তুমি যদি না আসো আমি মরে যাব। মানে ইকরাকে ব্ল্যাকমেল করেছে।
পরে আবার ওকে ইকরাকে বলছে, তুমি যদি না আসো আমি মরে যাব।
ইকরা তো ছোট বাচ্চা, ও বোঝে না, ও ভয়ে আবারও চলে গেছে। চলে যাওয়ার পরে আমি আবারও পাঁচ দিন পরে তাকে নিয়ে এসেছি। পাঁচ দিন পরে আবার নিয়ে আসার পর ইকরাকে যখন আমি ওখান থেকে নিয়ে আসছি, আমি কোর্টে গিয়ে তাদেরকে যদিও বিয়ে করে থাকে আমি ডিভোর্স দিয়ে দিয়েছি, কারণ ওর বয়সই তো হয়নি। ওর সার্টিফিকেট আমার কাছে আছে, আপনারা দেখতে চাইলে অবশ্যই আমি দেখাবো। ওর তো এখনো বয়সই হয়নি, মাত্র ষোলো বছর। এবছরই ম্যাট্রিক পরীক্ষা দিয়েছে। এত ছোট বয়সে বিয়ে হয় কিভাবে? আমরা ভালো করেই খোঁজ নিলাম, কোথাও তার বিয়ের নাম নেই। সে নিজে বলছে বিয়ে করেছে। আমরা এই সব প্রমাণ নিয়ে পুলিশের কাছে গিয়েছিলাম। এরপর সে আবারও জেলে গেল। চার মাস পর তার বউ তাকে ছাড়িয়ে নিয়ে গেল। যখন সে এই দুর্ঘটনাটা ঘটায় তখন সকালবেলা আমাকে ওর ভাই ফোন দিয়েছিল। ফোন দেওয়ার পরে আমাকে বলছে, আন্টি আমার ভাইয়া মারা যাবে, আপনি একটু ইকরাকে নিয়ে আপনি হাসপাতালে চলে আসুন। তখন আমি বলছি, তোমার ভাইয়ের কি হয়েছে, আমরা কেন আসব, আমরা কোনো বিপদে পড়তে চাই না। তখন সে বলছে, না প্লিজ আন্টি আসেন। তারপরে আমি আমার মেয়েকে নিয়ে গেছি। যাওয়ার পরে ওদেরকে বলেছি, দেখো আমাদের কোনো কথা মিডিয়াতে বলো না, আমাদের কোনো ফেস আইনো না, কারণ আমার মেয়ের জন্য কিন্তু এগুলো হয় নাই। তারপর সেখান থেকে চলে আসার পরে তারা ওটিতে ছিল, আমাদের সাথে আর দেখা হয়নি। হ্যাঁ, জুনিয়র সাকিবের সাথে আমরা দেখা করতে পারিনি। পরের দিন ছেলের ছোট ভাই আবারও ফোন করে জানায় যে তার ভাইয়ের অপারেশন হয়েছে, আমাকে ইকরাকে নিয়ে যেতে বলে। আমি তাকে বলি, ইকরার সাথে তো কোনো সম্পর্ক নেই, কেন ইকরা যাবে? সে বলে, যদি তার ভাই মারা যায় তাহলে সারা জীবন কথা থাকবে। বাধ্য হয়ে আমি আমার বাচ্চাকে নিয়ে গিয়েছিলাম। দেখে সঙ্গে সঙ্গে চলে এসে ইকরার সব নাম্বার থেকে তাকে ব্লক করে দিয়েছি, আর যেন সে আমাদেরকে বিরক্ত করতে না পারে। সে এখন নয় মাস পরে ইকরাকে দুই দিন মেসেজ দিয়েছে। দেওয়ার পরে ইকরার বাসায় হুজুর আসছিল, ইকরা আরবি পড়ছিল। তো ইকরাকে বলছে যে ইকরা নিচে আসো, আমি তোমার সাথে কথা বলবো। এটা বলে ইকরাকে নিয়ে নিচে গেছে। নিচে যাওয়ার পরে সিএনজি নিয়ে ইকরাকে নিয়ে চলে গেছে। নিশা সাথে ছিল। আমার মেয়ে আমাকে বলছে নিশাও ছিল। শিখা আমার মেয়ের কাছে এসে বলছে সে আমাকে সাকিবের সাথে জড়িত করে ভিডিও বানাতে চায়। তার উদ্দেশ্য ছিল আমার মেয়ের বিয়ে নষ্ট করা। সে আমার মেয়েকে বলছে যে আমার কারণে তার মা এবং সে নিজেও কষ্ট পাচ্ছে, কিন্তু এটা কিভাবে সম্ভব? শিখার মেয়ের বিষয়ে বিভিন্ন খবর অনেক আগে থেকেই মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। আমরা তো এখনই এই ঘটনার সাথে জড়িত হয়েছি। শিখার সাথে আমার সম্পর্ক চার পাঁচ বছর ধরে চলছে, আর আমরা এই সমস্যায় পড়েছি মাত্র কয়েক মাস। তাহলে কিভাবে আমি শিখাকে এই কাজে উৎসাহিত করতে পারি? এটা স্পষ্ট যে এই ষড়যন্ত্র শিখার মেয়ের করা। আপনাদের উচিত শিখার সাথেও কথা বলা এবং জানার চেষ্টা করা যে আমি এই ঘটনার সাথে জড়িত ছিলাম কিনা। আমি নিশ্চিত করে বলতে পারি যে আমি এই ঘটনার সাথে কোনোদিনই জড়িত নই। এই ছেলেটি আমাকে ফাঁসাতে চাইছে। ইকরার টিকটক আইডি দিয়ে আমি ওর খেলাধুলার ভিডিও বানাতাম। একদিন জুনিয়র সাকিবকে মেসেজ করেছিলাম, আমার বাচ্চার সাথে টিকটক বানাতে চাই। ও খুশি হয়ে রাজি হয়ে গেল। বাসায় এসে একদিনের জন্য শুটিং করেছিলাম। পরে ইকরার কোচিংয়ে প্রোগ্রাম ছিল, একটা শাড়ি পরে সে টিকটক করতে রাজি হলো না।